আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পেজ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ফেসবুকে আসার উদ্দেশ্য, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আজকে আমার বাসার আপনার নিচের যে ঢালাইটা শুরু হচ্ছে, বিসমিল্লাহর নাম লিয়া কাজ শুরু করতেছি। তো আপনারা যে যেখান থেকে দেখবেন আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেলগুলো একটু ফলো দিয়ে দিবেন, আমার লাইক শেয়ার করে দিবেন, এমনকি আমার ফেসবুক পেজগুলো ফলো দিয়ে দিবেন। অবশেষে আমার এই যে বালু আইসা পড়ছে, সিফটিন আইসা পড়ছে, সিলেকশন বালু আইসা পড়ছে, এমনকি ওই যে মেশিনের কাজ চলতেছে, মেশিন সেটিং করে বসাইতেছে, সিমেন্ট আগে ঢুকায় রাখছে, আরও সিমেন্ট আসতেছে। তো এখানে কাজ চলতেছে, তো ঢালাই পর্বটা এখন শুরু হবে। তো আমার বাসার দূরত্বটা হচ্ছে এই যে রোডটা, আর ওইটা হচ্ছে আপনার পদ্মা সেতুর রেল লাইন, মানে পদ্মা সেতু যাওয়ার রেল লাইন এটা। আর এই যে মেন রোড, আমার রাস্তাটা হবে বরাবর, এই বরাবর রাস্তাটা হবে। এটা হচ্ছে আমার বাড়ির 6 ফুটের রাস্তা, রোডের থেকে দুইটা প্লট পরে আমার জায়গাটা। এই যে প্রথম ঢালাইটা হচ্ছে ওনারা নিজের হাতে হাতে দিছে, তারপরে বাকিগুলা এখন মেশিন দিয়ে দেওয়া হবে। অনেক বড়, অনেক আর টানা বেস হয়েছে তো, কারণ অনেক গাঁথনি, অনেক কি। ইটা ভরার কাজ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেল কাজ। ইটা ভরার, ইট বালু ভরার কাজ শুরু হয়ে গেল কাজ। এটা হচ্ছে আমার মেশিনের ড্রাইভার।
শীতটা বেশি ওদিকে থাকা।
মাল আমার না আগে টান দিলে।
ওই শীতটা বেশি ওদিকে, শীতটা টান দিলে ওদিকে।
মাল ক্লিয়ার করে শীতটা টান দিলে।
শীতটা টান, আপনি টান দিলে ওদিকে। পাওয়া যাবে ওখানে।
বিসমিল্লাহর নাম লিয়া শুরু। 2 নাম্বার শেষ, 3 নাম্বারে পড়ছে।